Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। ফাইনালি আজকে সেই দিন, আজকে হচ্ছে ফিরে যাচ্ছি বাড়িতে। একটুখানি তাড়াহুড়ো রয়েছে, যেহেতু আমি বেরোবো। তো এখন স্নান টান করে আমি ফ্রেশ হয়েছি, যদিও দেখে বোঝা যাচ্ছে না। বাড়ি যাওয়ার দিন জানি না কেমন একটু হয়, সবাই হয়। যাই হোক, আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কারি পাতা। আমার ওখানে কারি পাতা পাওয়া যায় না, আমাদের বাড়িতে কারি পাতার গাছ আছে, তো সেখান থেকে বেশি করে কারি পাতা ছিঁড়ে নিয়েছি। এটাকে এবার ড্রাই রোস্ট করে শুকিয়ে নিয়ে চলে যাব। আমি এখান থেকে বেরোবো বেলা 1টার সময়, অলরেডি ঘড়িতে 12টা মতো বাজে। আর এখানে শুশু ফোন করেছে, তো চলো ব্লগটা দেখতে থাকো। এখন তাড়াতাড়ি করে গিয়ে ওপরে লাঞ্চটা করে নিই।
সকাল সকাল এখানে মনা ফোন করেছে। আসলে না ও আমার ভ্লগগুলো দেখে, আর দেখার পর ওর মনে যে প্রশ্নটা আসলো ভ্লগটা দেখে, সেই প্রশ্নটা করার জন্য আমাকে ফোন করে। আর এখন ওর মা মানে মাম্পিদি দেখছে আমার ভ্লগ, সেটা আমাকে দেখাবে বলে ও ভিডিও কল করেছে। যাই হোক, এবার এসে তো আর মনার সাথে দেখা হলো না, কি করা যাবে, পরের বার আবার দেখা হবে। আমি এখানে না কারি পাতাগুলোকে নিয়ে চলে এসেছি। এর আগের বার যখন আমি বাড়ি থেকে বিহারে এসেছিলাম তখনও না বেশ কিছু কারি পাতা নিয়ে এসেছিলাম, তবে সেগুলোকে ড্রাই রোস্ট করিনি, একটা টিস্যুতে খুব ভালোভাবে মুড়ে নিয়ে এসেছিলাম। এখানে এসে যথারীতি বিভিন্ন কাজের চাপে আমি তো ভুলে গেছি ওটার কথা। যখন ওটা হাতে পড়েছে তখন দেখছি অলরেডি ওটা নষ্ট হয়ে গেছে। তাই মাকে বললাম, মা বলল যে একটা কাজ কর, একটুখানি ড্রাই রোস্ট করে নে। পাতার যে জলটা আছে সেটা আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, পাতার যে জলটা আছে সেটা একেবারে শুকিয়ে যখন মচমচে হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। আজকে আমি বেরিয়ে যাচ্ছি, তাই সকাল থেকে কবিও না আজকে সকাল সকাল চলে এসেছে। সকাল থেকে আমার পছন্দের খাবারগুলো, মানে ব্রেকফাস্টে কখনো সখনো যখন ভাত খেতাম তখন আমি যেগুলো দিয়ে খেতাম সেগুলোই মা রান্না করেছে কবিকে দিয়ে। হয়েছে ভাত, আর তার সাথে হয়েছে বেগুন ভাজা, লঙ্কা ভাজাও আছে, আর তার সাথে হয়েছে না মুগ ডাল মাখা, আর এটা হচ্ছে আলু দিয়ে সয়াবিনের তরকারি। আলু সয়াবিনের তরকারি খেতে না আমি বেশ ভালোবাসি। দেখো ইতিমধ্যে আবার আশিসও ফোন করেছে, আজকে বেরোবো তো, তাড়াহুড়োতে শেষ মুহূর্তের প্যাকিংটাও করছে, এর জন্য কি নিল না নিল সেইটাই বলার জন্য আমাকে ফোন করেছে। কারি পাতাটা এখানে আমি একদম মচমচে করে ভেজে নিয়েছি, এবার একটু ঠান্ডা হোক, তারপরে একটা কন্টেনারে ভরে নেব। এদিকে কবি আমার খাবারটা তাড়াতাড়ি করে গুছিয়ে দিল, ভাত, ডাল সেদ্ধ মাখা, আর সয়াবিনটা না এখনও ঠিকঠাক করে হয়নি। এবার আমার যেহেতু তাড়া আছে, ও একটু ঝোল ঝোল করে আমাকে উঠিয়ে দিল, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই। একদম রেডি হয়েই আমি খেতে গেছিলাম, আর এখানে পিঠে ব্যাগও নিয়ে নিয়েছি। এই মোমেন্টটা কোনো দিন কারুর জন্য ভালো হয়নি, আমার জন্যও না। এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, কিন্তু না গিয়েও উপায় নেই। বাড়ি থেকে যখনই আমরা বেরোই, সে যে কাজেই বেরোই না কেন, ঠাকুর নমস্কার করে তবেই বেরোই। আজকে চলে যাচ্ছি, আবার কবে আসবো, হয়তো 2-3 মাস পর আসবো, তখন আবার এই ঠাকুর ঘরের সামনে আসবো, ঠাকুর ঘরটা দেখতে পাবো। তাই ভালো করে একটুখানি নমস্কার করে নিলাম, আর চোখ ভরে সমস্ত কিছু একবার দেখে নিচ্ছি। এখান থেকে যখন বিহারে যাই আমি না ঘি নিয়ে যাই, কারণ এই ঘিটা আমরা ছোটোবেলা থেকে যার কাছ থেকে ঘি নিতাম এটা তার ঘি। এবারও ঘিটা ফুরিয়ে গেছে, তাই যাওয়ার সময় একটা জার ঘি নিয়ে নিলাম। ব্যাস, সমস্ত কিছু হয়ে গেছে। সবারই একটুখানি কান্না কান্না মুখ, তাই খুব একটা ভিডিও ঘরের ভেতরে করিনি আমি। তাও সমস্ত পরিস্থিতি একটুখানি হেসে নর্মাল থেকে একটু নর্মালাইজ করার চেষ্টা করছি, কিন্তু ওই মন তো আমারও খারাপ। তোমরা দেখেছিলে আমাদের বাড়ি রং হচ্ছে, এই যে বর্ডারগুলো রং করা স্টার্ট হয়ে গেছে। আবার 2-3 মাস পর এবার এইভাবেই বাড়িটাকে দেখতে পাবো। এইবারের মতো ছুটি শেষ। এখানে মা, কবি সবাই রয়েছে, আর সৃজা যাবে আমার সাথে স্টেশন পর্যন্ত।
সৃজা এত বদ, তখন থেকে উল্টো পাল্টা বলেই চলেছে, মার মনটা খারাপ, তাও উল্টো পাল্টা যা পারছে বলছে। বললাম যেতে হবে না, তাও এই যে আমার পিছনে দেখাতে পারছি না, সবাই রয়েছে।
আমি তো অলওয়েজ থাকি।
ও তো পিয়ে।
অফ দুটোই টেনশন না মাসি।
চলো, হ্যাঁ
চলে এসেছি আশিসদের বাড়িতে। আর আমার খাটটা দেখো ওইখানে পুরো একবারে খুলে রাখা হয়েছে, কারণ তোমরা তো জানো ওটাকে দোকানে দেওয়া হবে। আর ড্রেসিং টেবিলটা দেওয়া হয়েছে, ওটা চলে আসার পর খাটটাকে দেওয়া হবে। এখানে রাজু আর অজিত রয়েছে এইবারের মতো শেষ দেখা করার জন্য।
চলে এসেছি আমরা স্টেশনে,
ছুটি ডান।
ছুটি ডান। আশিস সামনে রয়েছে, আর তার সামনে রয়েছে অজিত আর রাজু। টিকিট আর রাজু কেটে নিয়ে চলে এসেছে। টিকিট কাটতে যেহেতু আমাদের ওই প্ল্যাটফর্মে যেতে হয়, ওটা রাজু কেটে নিয়েছে, কারণ এত লাগেজ নিয়ে যাওয়া পসিবল না। আর মনে হয় 15 মিনিটও নেই, ট্রেন চলে আসবে, ব্যাস। তারপর এইবারের মতো বাই বাই, আবার
এপ্রিলের 17 তারিখ।
<laughs> দেখা যাক, চলো
যদি না আসো জন্মদিনই হবে
দেখা যাক, ছুটি পেলে হবে।
না, হওয়াতেই হবে।
দেখতে দেখতে আমাদের ট্রেনও চলে এসেছে। এখান থেকে যাব ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে আমাদের বিহার যাওয়ার ট্রেন রয়েছে। তবে ট্রেনটাতে না প্রচণ্ড পরিমাণ ভিড়, আর আমাদের সাথে যেহেতু অনেক লাগেজ রয়েছে, তাই গেটের সাইডটাতে লাগেজগুলো রেখে ওইখানেই আমরা দাঁড়িয়ে রয়েছি। এখনও পর্যন্ত বসার জায়গা পাইনি। সবাইকে ছেড়ে যখন ট্রেনে উঠে যাই এত মনটা খারাপ হয়, মনে হয় আবার কবে সমুদ্রগড় স্টেশনে আসবো, আবার কবে নিজের লোকেদের সাথে দেখা হবে।
আমি ইচ্ছা করেই মাকে বাপিকে বলি স্টেশনে কেউ আসবা না, কারণ স্টেশনে যখন আসে আর আমি সবাইকে রেখে ট্রেনে উঠে চলে যাই, মনটা এত খারাপ লাগে। তার থেকে বাড়িতে দেখা করে আমি চলে আসি, আমি একা একা ট্রেনে উঠে যাব, ওইটাই ভালো। তবে আমার শ্বশুর শাশুড়িকে বললে শোনে না, তারা ঠিক স্টেশনে আসে। যাই হোক, বেশি মন খারাপ করে লাভ নেই। ট্রেনে শেষে না আমরা বসার জায়গা পেয়েছিলাম, আর বসে বসে একটুখানি পেয়ারা খাচ্ছিলাম। আগে যখন ট্রেনে করে কলেজে যেতাম, আমাদের সমুদ্রগড় থেকে কালনা পর্যন্ত যেতাম, তার মধ্যেই একজন পেয়ারা আলা উঠতেন, তার পেয়ারা প্রচণ্ড ভালো খেতে হতো। তাই আজকেও যখন যাচ্ছি, এই পেয়ারা মাখা তো আর বিহারে গিয়ে পাবো না, তাই একটুখানি পেয়ারা মাখা খেয়ে নিলাম। আশিসের প্রচণ্ড পছন্দের হচ্ছে এই ঝালমুড়ি। যে সমস্ত জিনিসগুলো ওখানে পাওয়া যায় না, আশিস যতক্ষণ এখানে রয়েছে ততক্ষণ একটুখানি খেয়ে নিচ্ছে মন ভরে। একটাই ঝালমুড়ি নিয়েছি, আমি যেহেতু বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি, আশিসও তাই, তাও একটুখানি খিদে পেয়ে গেছে। আর বলতে পারো একটুখানি টাইম পাসও, মনটাও তো খুব একটা ভালো নেই। ট্রেন আসতে আমাদের এখনও 1.5 থেকে 2 ঘন্টা বাকি, আমরা তাই এখানে বসে অপেক্ষা করছি। তবে স্টেশনে না আজকে অন্যান্য দিনের তুলনায় বেশ ভালো ভিড়। প্রথমে তো আমরা বসার জায়গায় পাইনি, এখন একটা জায়গা পেয়েছি বসার, তবে পেছন থেকে এমন রোদ আসছে কতক্ষণ বসতে পারবো জানি না। আশিস এখানে ট্রেনটা কোথায় দেখছে, আর আমি এখানে বসে বসে উল্টো পাল্টা ওর সাথে বকে চলেছি। এখনও ঠিকঠাকভাবে বুঝতে পারছি না, বিহারে পৌঁছে যাওয়ার পর যেই একদিন দুদিন যাবে আরও মনটাতে কষ্ট হতে থাকবে। এক সপ্তাহ পর্যন্ত এইসব চলবে, তারপরে আস্তে আস্তে হয়তো আবার মন ঠিক হয়ে যাবে, আবার বিহারে মন বসে যাবে। বসে বসে কিছুতেই সময় কাটছে না, তাই পাশেই একটা কনফেকশনারি ছিল, সেইখান থেকে একটা প্যাটিস নিয়ে নিয়েছি। এই স্টেশনের প্যাটিসগুলো না খেতে প্রচণ্ড ভালো হয়, যেহেতু সবসময় লোকজন যাতায়াত করে আর এগুলো কিনতেই থাকে, একদম ফ্রেশ থাকে এগুলো। আগে স্টেশনের প্যাটিস বলে কখনো কিনতাম না, কিন্তু দুবার ধরে যখন যাতায়াত করছি ট্রেনে করে, মাঝে সাঝেই স্টেশনে নেমে আসি সেরকম প্যাটিস কিনে নিয়ে আসে, এত ফ্রেশ আর খেতেও যথেষ্ট টেস্টি। তাই আমি একটা প্যাটিস নিয়ে নিয়েছি। আশিস যেহেতু মুড়ি খেয়েছে, ও আর প্যাটিসটা খাচ্ছে না।
ট্রেন আমাদের এসে গেছে, প্রচুর লাগেজপত্র, আগে ট্রেনে ঠিকঠাকভাবে আমরা সেটেল হইনি, তারপরে আবার কথা বলছি। অবলা ব্যক্তি, বোরিং জার্নি। বসে বসে আমরা খাচ্ছি এখন আঙুর। সেটেল তো আমরা হয়ে গেছি, সিট হচ্ছে আমাদের মিডিল আর আপার। তো এখন আপাতত বসেই আছি, একবারে ডিনার টিনার করে তারপরে যাবো উপরে। আমরা ট্রেনে ওঠা থেকেই হেলদি লাইফস্টাইল লিড করা স্টার্ট করেছি, কারণ যা অত্যাচার শরীরের ওপর আমরা দুজন মিলে করেছি, ও অতটাও করেনি, সেটা খুব সত্যি কথা।
আমি অতটাও করিনি।
আমরাই খেতাম, ও খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো।
পেমেন্ট বল, সেটা বল। ক্যাশিয়ার তো আমি ছিলাম।
তুই কথা মনে একদম ভালো।
सोन पापड़ी, सोन पापड़ी खाइए।
একটু একটু কিছু খেয়ে থেকে যেতে মানে টাইম পাস, আর কিছু না। মানুষ কোথায় একটু থামস আপ টামস আপ নিয়ে আসবে, ফল কিনে। যাই হোক।
ডিনার করা আমাদের হয়ে গেছে। আশিসের মা মানে আমার শাশুড়ি মা, উনি ঝাল ঝাল করে আলুর দম আর রুটি করে দিয়েছিল, ওটা আমরা খেয়ে নিয়েছি। এখন আমাদের সাথে যে কো প্যাসেঞ্জাররা আছে তারাও নিজেদের বিছানায় চলে গেল। আর আমাদের যেহেতু লোয়ার সিট না, মিডিল আর আপার, সেই জন্য আমরাও এখানে একদম বেডশিট বিছিয়ে নিচ্ছি। আর আশিস এখানে আমার বেডটা রেডি করে দিচ্ছে। আর এটা যেটা তোমরা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে স্লিপিং ব্যাগ। দুবার ধরে আমি যখন আসছি আমি না ট্রেনের কম্বলটা ব্যবহার করছি না। ট্রেনের এই সাদা বেডশিটগুলো কাঁচা হলেও কম্বলগুলো না একদমই কাচে না, মানে আগের আগের প্যাসেঞ্জার যেটা গায়ে দিয়েছে তোমাকেও সেটাই দিয়ে দেয়। তো আমার খুব একটা ভালো লাগে না, তাই আমি এবার আসার সময় আশিসের এই স্লিপিং ব্যাগটা নিয়ে এসেছি। আশিস যখন ট্রেনিংয়ে ছিল নিজের প্রয়োজনে এটা ওকে কিনতে হয়েছিল, তবে এই গোটা শীতটাতে এটা এবার আমাদের খুব কাজে এসেছে। এরকম গোল কোলবালিশের মতো থাকে, তার সাইড দিয়ে থাকে একটা চেন, আর ভেতরটা পুরো কম্বল। এত প্রচণ্ড গরম হয় ট্রেনে না, একটু পরে পুরো একদম গরম লেগে যায়। যখন আসছিলাম তখনও গায়ে দিয়েছিলাম, পুরো মানে এসির মধ্যে খুলে ফেলে দিচ্ছি, এত গরম লাগছে। আমি মিডিলে শুয়েছি আর আশিস শোবে আপারে। আমাকে এখানে ও সমস্ত কিছু রেডি করে দিয়েছে আর আমি শুয়েও পড়েছি। আর ওপরটাতে এবার আশিসও চলে যাবে। ট্রেনে তো আমার ঘুম কোনো দিনও আসে না, আর আজকেও আসবে না। যাই হোক, রাত্রিবেলা অল্প বিস্তর একটুখানি ঘুমিয়েছি। একবার ঘুমাচ্ছি, একবার ঘুম ভেঙে যাচ্ছে, এই করতে করতে দেখলাম সকালও হয়ে গেছে। তবে আমাদের ট্রেন না আজকে প্রচণ্ড পরিমাণ লেট, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। জানি না ট্রেনটার কি হচ্ছে, যেদিনকে বাড়ি গেছিলাম সেদিনকেও এইরকম লেট ছিল, আর আজকে যখন ফিরছি তখনও ট্রেনটা লেট। সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছি। এই সামনেটাতেই একটা আয়না আছে, চুলটা যেহেতু খুলে শুয়েছিলাম একদম জট পাকিয়ে গেছে, সুন্দর করে একটুখানি চুল টুল আঁচড়ে নিলাম। আর এখন যে স্টেশনটাতে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে আমরা যে স্টেশনে নামবো সেইখানে পৌঁছাতে আর ওই আধ ঘন্টা 45 মিনিট মতো লাগবে। আমাদের হিসাবে তো আধ ঘন্টা 45 মিনিট, তবে ট্রেনটা আরও স্লো চলা শুরু করেছে। তাই আমরা ভাবলাম যে বাড়িতে পৌঁছাতে তো লেটই হবে, একটুখানি চা খেয়ে নিই। সেই ভোরবেলা থেকে লেবু চা, দুধ চা সমস্ত কিছু যাচ্ছে। তবে আমরা তো শুয়েছিলাম, এখন একটুখানি ফ্রেশ হয়ে খাচ্ছি লেবু চা। বেশ ভালো করেছে, ওপর দিয়ে না আবার জোয়ানের গুঁড়ো টুড়ো দিয়েছে, তো সকাল সকাল খেতে বেশ ভালো লাগছে। আধ ঘন্টার জায়গায় প্রায় 1.5 ঘন্টা মতো লেগে গেল। আর চাটা খেয়ে না আমি আশিসের গায়ে একটুখানি হেলান দিয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম, আর আমার শাখার ডিজাইন পুরো আমার গালে ছাপ পড়ে গেছে। যাই হোক, চলো এবার আস্তে আস্তে জিনিসপত্রগুলোকে গুছিয়ে নিই। অনেক লাগেজই তো রয়েছে, সমস্তটা বের করতে হবে, কারণ আর 10 মিনিটের মধ্যেই আমরা নামবো।
প্রত্যেকবার বাড়ি যাই, আশিসের একটা পিঠ ব্যাগ, আমার একটা পিঠ ব্যাগ আর সাথে আরেকটা বড় ব্যাগ নিই। তবে আসার সময় কিভাবে এত লাগেজ হয়ে যায় সত্যি বুঝতে পারি না। ভাবি এবার যখন বাড়ি যাব কিচ্ছু কিনবো না, কিচ্ছু নিয়ে আসবো না, কিন্তু এই ভাবাটাই সার। ঠিক জিনিসপত্র কিনে এত লাগেজ হয়ে যায়। এখানে তো আমরা দুজন একা, এত লাগেজ নিয়ে বাড়িতে পৌঁছানোটাই একটা জটিল বিষয় হয়ে যায়। তবে এবার না ট্রেন থেকে নেমে আমাদের কোনো হ্যাপায় পড়তে হয়নি। ট্রেন থেকে নেমেই দেখলাম সমস্ত অটোওয়ালারা বা টোটোওয়ালারা দাঁড়িয়ে রয়েছে। তো আমরাও একজন টোটোওয়ালা পেয়ে গেছি, ওনাকে পুরো রিজার্ভ করে নিয়েছি। উনি বেশ হাতে হাতে না আমাদের ব্যাগগুলোকে একটুখানি টোটোতে তুলে দিয়েছে। কিছু ব্যাগ আছে টোটোর ওপরে আর কিছুটা আছে সিটে। এই আমাদের সেই চেনা জায়গা, আমাদের বাড়ির বাজারের সেই চার মাথার মোড়টা, যেখানটাতে ফল টল কিনতে আসি, সেই জায়গাটাতে পৌঁছে গেছি। ব্যাস, বাড়ি যেতে আর 1-1.5 মিনিট টাইম লাগবে। 20 দিনের নামে বাড়ি গেছিলাম, এখন সকালবেলা এখানটায় এসে মনে হচ্ছে কোথায় যেন একটা চলে এসেছি। চেনা জায়গা, তাও বিশ্বাস করতে ইচ্ছে করছে না যে আবার বিহারে চলে এসেছি। আর এই যে দূরে বাঁদিকে দেখা যাচ্ছে আমাদের সেই চায়ে সমোসার দোকান। একটুখানি সমস্ত কিছু গুছিয়ে নিই, দুদিন পর আবার আসবো। ঘরের অবস্থা এখন বেহাল, গিয়ে তাড়াতাড়ি করে সমস্ত পরিষ্কার করি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।